নমস্কার বন্ধুরা, S.S Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকাল করব গন্ধরাজ চিকেন। তাই তোমরা দেখতে থাকো যে আমি কি কি মশলা দেব এবং কি দিয়ে গন্ধরাজ চিকেনটা করবো, তোমরা দেখো।
গন্ধরাজ চিকেন করার জন্য 750 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। পেঁয়াজ বেটে নিয়েছি এবং আদা রসুন একসাথে বেটে নিয়ে টমেটো কুচি, চামচ টক দই এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। চিকেন করতে গেলে গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই লাগবে। একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি এবং দুটো এলাচ। চিকেনটা ম্যারিনেট করে নেবো। দিয়ে দিচ্ছি 3 চামচ দই, স্বাদ মতন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লেবুটা আমি কেটে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো, একটা লেবু চার টুকরো করে নিয়েছি। এই লেবু কিন্তু আমি 3 টুকরোই এই মাংসের ভিতরে দিয়ে দেবো। এইভাবে সব 3টে লেবুই দিয়ে দেবো, আর একটা রেখে দেবো, সেটা পরে দেখাবো তোমাদের। দিচ্ছি একটু আদা বাটা এবং রসুন বাটা। এবার এটা ম্যারিনেট করে নেবো। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লবঙ্গ এবং এলাচ আছে, দারচিনি। আমি এটা ভেজে নেব। এবার নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নেব। দেখো গন্ধটা, এইটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এইভাবে তোমরা বাড়িতে করে খাবে। এটা গন্ধরাজ চিকেন করবো। তো মশলাটা ভেজে আগে তুলে নিয়ে তারপর আবার চিকেনটা বসাবো। তোমাদের আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, তো আমি সাদা তেল না, আমি সর্ষের তেল দিয়ে করব। আমি সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, একটু এলাচ এবং 4 টুকরো দারচিনি। এবার এটা ভেজে নেব।
আমি দুটো পেঁয়াজ কেটে হালকা বেটে নিয়ে এটা লাল লাল করে ভেজে নেব। আমার লাল লাল প্রায় হয়ে গেছে।
দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, 10টার মতন কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আর এই গন্ধরাজ চিকেন কিন্তু সাদাও করা যায়, সবাই তো সাদা পছন্দ করে না, তাই আমি কালারিং করব। তো তোমরা দেখো, স্বাদ মতো নুন, পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল, কেন মশলাটা কষাতে গেলে একটু জল দিলে মশলাটা ভালো কষানো হবে, তাই আমি মশলার ভিতরে অল্প একটু জল দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, আমার মশলা কষানো কিন্তু হয়নি, আরও হবে। একদম তেল তেল যখন বেরাবে তখন মশলাটা কষানো হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আমার চিকেনটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসটা ভালো করে কষাতে হবে। দেখো, মাংসটা কি সুন্দর লেবু এবং দই দিয়ে ম্যারিনেট করা হয়েছে বলে একদম তুলতুলে হয়ে গেছে। এই প্রথমবার করছি, খেতে কীরকম হবে জানি না, তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে কমেন্টে জানাবে যে না গন্ধরাজ লেবুটা কীরকম হলো। খেতে শুনেছি খুবই সুস্বাদু, পরোটা এবং রুটি ভাতের সাথে খুবই টেস্টি হয় খেতে। তো তোমরাও বাড়িতে এভাবে করে খাবে। তো আমিও করে খেয়ে দেখি কীরকম হয়, তো তোমাদের সাথেও শেয়ার করছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। কতক্ষণ হতে লাগে আমি তোমাদের নিশ্চয়ই বলবো, তাই তোমরা দেখো। তার ভিতরে আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে আসি, ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে আছে, একটু ঢেকে দিয়েছিলাম বলে কতটা জল বেরিয়েছে। এভাবে কিন্তু আস্তে আস্তে কষাতে হবে। এখানে এটা দেশি মুরগি, তাই একটু দেরি হবে। যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। এভাবে আমি আস্তে আস্তে কষিয়ে তোমাদের আবার আমি দেখাচ্ছি, তোমরা দেখো। নুন দেওয়া আছে বলে কতটা জল বেরিয়েছে দেখো। এই টানতে গেলে আস্তে আস্তেই টানাতে হবে, নাহলে কিন্তু খেতে টেস্ট হবে না। তাই আমি মিডিয়াম আঁচে দিয়ে আমি এটা করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। দেখো, মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। এভাবে কিন্তু আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু এখনও কষানো হয়নি, আরও কষানো হবে। যত কষানো হবে কালারটা কিন্তু চলে আসবে। তা তোমরা দেখো, আমার মাংস কষানো হয়ে গেছে, এতে আমি জল দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো, এটা কিন্তু দেশি মুরগি, তাই একটু জল না দিলে কিন্তু সিদ্ধ হবে না। কিন্তু আমি এটা প্রেশারে দিইনি, মিডিয়াম জল দিয়ে দিলাম। এবার এইটা কিন্তু ফুটে উঠুক, তারপর তোমাদের আবার আমি দেখাচ্ছি। মাখা মাখাই করবো, ঝোল করবো না, কেন এটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, নাহলে মাংসটা ভালো লাগে না। এবার হতে থাক, তার আগে একটু ঢেকে দিই, তারপর তোমাদের আবার পরে দেখাচ্ছি। অল্প একটু চিনি, চিনিটা দিলে কিন্তু খেতে আরও টেস্টটা আসবে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি, কেন চিনিটা গলে গেলে মাংসের ভিতরে গেলে আরও টেস্ট হবে খেতে। এখন কিন্তু মাংসটা হয়নি। দেখো, আমার গন্ধরাজ চিকেন কিন্তু প্রায় হয়েই গেছে। এটা আমি মশলা দিয়ে দেবো এবারে। আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার একটু নাড়িয়ে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 4টে গন্ধরাজ লেবুর পাতা। এতে দিলে কিন্তু খেতে টেস্ট হয় খুব, গন্ধটা দারুণ আসে। দেখো একটা লেবু নিয়ে নিয়েছি, আর এইভাবে আস্তে নিচের ছোলাটা জানি সাদা অংশটা জানি না যায়, সবুজ অংশটা শুধু যাবে। খেতে কিন্তু তাহলে টেস্ট হয় খুব। দেখো একটুকু কিন্তু আমি সাদা অংশ দিইনি, এবার পুরো সবুজ অংশটা দিয়েছি। এবার এটা নাড়িয়ে একটু মিশিয়ে দিচ্ছি। গন্ধটা খুব দারুণ। এবার লেবু আমি 4 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি। দেখো এই লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। আমার চিকেন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার গন্ধরাজ চিকেন কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।